وَإِذْ أَخَذْنَا مِيثَاقَ بَنِي إِسْرَائِيلَ وَإِذْ أَخَذْنَا مِيثَاقَ بَنِي إِسْرَائِيلَ أَلَّا تَعْبُدُوا إِلَّا اللَّهَ। আল্লাহ তাআলা সূরা বাকারার 83 নম্বর আয়াতে বলেন, বনি ইসরাইলদেরকে আল্লাহ তাআলা ডেকে বললেন, আল্লা তা'বুদু, তোমরা এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর ইবাদত করো। আল্লাহ তাআলা তামাম দুনিয়ার মানুষদেরকে একমাত্র আল্লাহ তাআলার গোলামি করার জন্য পাঠিয়েছে। আল্লাহ তাআলা অন্যত্র আয়াতে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আসমানের মালিক আল্লাহ বলেন, মানুষ এবং জিন জাতিকে আমি আমার গোলামি করার জন্য সৃষ্টি করেছি। মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, আমার দাসত্বের জন্য সৃষ্টি করেছি। এরপরেই আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। মালিক বলে, আল্লাহর গোলামির পরেই তোমরা মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করবা, মা বাবার সঙ্গে তোমরা ইহসানমূলক আচরণ করবা। আল্লাহ তাআলা সূরা বাকারার 83 নম্বর আয়াতে এমনটা বলেন। আল্লাহ তাআলা অন্যত্র আবার বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
এখানেও আল্লাহ তাআলা বলেন, তোমরা রবের গোলামি করো, আল্লাহ তাআলার গোলামি করো, আল্লাহ তাআলার হুকুম পালন করো, আল্লাহ তাআলার ইবাদত করো। এরপরে আবার বলেন, আল্লাহ তাআলার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করবা, মা বাবার সঙ্গে ভালো আচরণ করবা, মা বাবার সঙ্গে কোমল আচরণ করবা। আল্লাহ তাআলা বলেন, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আসমানের মালিক আল্লাহ তাআলা বলে, তুমি যদি মা বাবা দুজনকেই পাও তবে তাদের খেদমত করবা, খেদমত করবা। অথবা যদি একজনও পাও, মা আছে কিন্তু বাবা নাই, বাবা আছে অথবা মা নাই, একজনও যদি পাও তো তাদের সঙ্গে সুন্দর আচরণ করবা। উফফি ওয়ালা তানহারহুমা, মা বাবার সঙ্গে এমন আচরণ করা যাবে না, এমন ব্যবহার করা যাবে না যেই আচরণের কারণে আপনার আমার মা, আপনার আমার বাবা তারা উহ শব্দটা ব্যবহার করে। আমরা তো ধমক দিয়া কথা বলি, মাকে ধমক দেই, বাবাকে ধমক দেই, এত বেশি বোঝেন, নানান রকম ভাবে তাদেরকে আমরা প্রেসারের ভিতরে রাখি। আর আল্লাহ বলেন উফফিউ ওয়ালা তানহারহুমা, যে মা বাবার সঙ্গে তুমি এমন আচরণ করবা, তোমার আচরণ দ্বারা যেন মা বাবা কখনো উহ শব্দটা পর্যন্ত ব্যবহার না করে। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবীর কাছে একজন সাহাবী এসে বলে, ওগো পয়গম্বর, আমরা সবচেয়ে ভালোবাসবো কাকে? সবচেয়ে ভালোবাসার পাত্র কে? আল্লাহর নবী বললেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার প্রশ্ন করলেন, ও পয়গম্বর, তারপরে কাকে ভালোবাসবো? কে সবচেয়ে সম্মানের পাত্র? বলে, তোমার মা, উম্মুকা। সাহাবী আবার প্রশ্ন করলেন, পয়গম্বর, তারপরে আমি সবচেয়ে বেশি কারে ভালোবাসবো? আল্লাহর নবী বললেন, উম্মুকা। কয়বার বললেন? জোরে বলেন, কয়বার বললেন? তিনবার। উম্মুকা, উম্মুকা, উম্মুকা। সাহাবী আবার প্রশ্ন করলেন, পয়গম্বর, তারপরে কারে ভালোবাসবো? বলে, আবুকা, তোমার আব্বাকে। এই আয়াতে হাদিসের তাফসীর কারকরা তাফসীর করেন, কেন আল্লাহ তাআলা, কেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের ভালোবাসার কথা তিনবার বললেন? কোরআনে পাকের আয়াত আছে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা। কোরআনের আয়াত, যে আয়াতের মধ্যে আসমানের মালিক আল্লাহ তাআলা বলেন, তিনটা বিষয় আছে, যেই তিনটা বিষয়, তিনটা কষ্ট, তিনটা ত্যাগ স্বীকার, এই তিনটা ত্যাগ স্বীকার মা করে কিন্তু বাবা করে না। এই তিনটা স্বীকারের কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথম তিনবার ভালোবাসা একজন মা পাওয়ার যোগ্য। বলেন সুবহানাল্লাহ। বলে এক নাম্বার ত্যাগ স্বীকার, একজন জ্যান্ত মানুষ, একজন জ্যান্ত মানুষ 10 মাস পর্যন্ত একজন মানুষকে গর্ভে ধারণ করে, যে মা একজন সন্তান পেটে নিয়া ঠিকমতো ঘুমাইতে পারে না, একজন মা সন্তান পেটে নিয়ে ঠিক মতো খাইতে পারে না। একজন মা সন্তান পেটে নিয়ে তার স্বাস্থ্যটাও ঠিক থাকে না। 10টি মাস পর্যন্ত একজন মা কি পরিমাণ ত্যাগ স্বীকার করে, কি পরিমাণ কষ্ট করে, একজন মা ছাড়া আর কেউ বলতে পারে না। এজন্য হাবিব কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তুমি সবচেয়ে বেশি ভালোবাসো মাকে, কারণ মা এমন মা 10 মাস পর্যন্ত তোমায় পেটের মধ্যে নিয়া তোমার মায়ের রক্ত খায়া মাংস খায়া তুমি পেটের মধ্যে বড় হইছ। কত লাথি মারলা, কত গুতো মারলা, কত কষ্ট দিলা, তারপরেও তোমাকে মা পেটের ভিতরে একটা থাপ্পড় দেয় নাই। এটা হলো 1 নাম্বার কষ্ট। 2 নাম্বার ত্যাগ স্বীকার। একজন মা সন্তান প্রসব করতে গিয়া যে পরিমাণ কষ্টের মধ্যে যায়, সন্তান প্রসবকালীন কত কষ্ট, একজন মা ছাড়া দুনিয়ার কোন মানুষ এই উপলব্ধি করতে পারে না। একজন মার যখন সন্তান প্রসব হয় এমন বেদনা, সন্তানের মাথা যখন মায়ের সন্তান জন্ম দেওয়ার রাস্তায় চলে আসে, যে পেইন শুরু হয়ে যায়, ব্যথা শুরু হয়ে যায়, অসহনীয় ব্যথা, যেই ব্যথা কারো কাছে বলিয়া বোঝানো যায় না। কারো যদি সিজার হয়, বলে সিজারের সময় ডাক্তার মায়ের কাছে বলে অথবা বাবার কাছে বলে, সন্তান জন্ম দিতে গিয়া যদি আপনার বিবি মারা যায়, হাসপাতাল কর্তৃপক্ষ দায়ী থাকবে না, ডাক্তার দায়ী থাকবে না। এমন কাগজে সিগনেচার দিয়া মৃত্যু নিশ্চিত এমন জায়গায় সিগনেচার দিয়া একজন মা সন্তান ভূমিষ্ঠ করে, বলে এমন কষ্ট বাবা তো করে না। যার কারণে আল্লাহর নবী দ্বিতীয়বার বললেন, তুমি সবচেয়ে ভালোবাসবা তোমার মাকে। সুবহানাল্লাহ। দুই কষ্ট। 3 নাম্বার কষ্ট, বলে একজন মা সন্তান যখন ভূমিষ্ঠ দেয়, সন্তান যখন জমিনে চলে আসে, এ সন্তানকে যখন মায়ের হাতে দেওয়া হয়, 10 মাস পেটে রাখছে, কষ্ট ভুইলা যায় মা। জন্ম দিতে গিয়া কষ্ট, ওটাও ভুইলা যায় মা। সন্তানের চেহারার দিকে তাকাইয়া সমস্ত কষ্ট মা ভুইলা যায়। আর ওই থেকে শুরু করিয়া 30 মাস পর্যন্ত একজন মা সন্তানকে নিজের বুকের দুধ পান করায়, নিজের রক্ত পানি কইরা যে দুধ মা সন্তানকে 30 মাস পর্যন্ত পান করায়, এই কষ্টটা বাবা তো ধারণ করে না, এই কষ্টটা তো বাবা গ্রহণ করে না। যার কারণে হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর প্রশ্ন উত্তরে তিনবার বললেন, তোমার মাকে ভালোবাসবা, তোমার বাবাকে ভালোবাসবা, তোমার মাকে ভালোবাসবা। তিনবার মায়ের কথা বইলা তারপরে বলছেন যে তোমার বাবাকে ভালোবাসবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই মা কত কষ্ট করে আপনাকে আমাকে এই দুনিয়ার আলো বাতাস দেখালেন, দুনিয়ার এই আপনাকে আমাকে এই জীবন যাপন করলেন, কত কষ্টই না করলেন। এজন্য হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, রিজার রব্বি বিরিজাল ওয়ালিদাইন, যার ঘরে মা আছে বাবা আছে, যার ঘরে মা আছে বাবা আছে, জীবিত আছে, পরে 5 লক্ষ টাকা খরচ কইরা হজে দেওয়া দরকার নাই, হজে যাওয়া দরকার নাই। বলে নেক নজরে মায়ের দিকে একবার সন্তান তাকায়, আসমানের মালিক আল্লাহ মায়ের দিকে এক নজর নেক নজরে তাকানোর কারণে একটা কবুল হজের সওয়াব দান করে। সুবহানাল্লাহ। বাবার দিকে মা, বাবার দিকে সন্তান তাকায়, আল্লাহ তাআলা কবুল হজের সওয়াব দেয়। বলে দুনিয়ার কোন মানুষের দিকে তাকাইলে পরে এমন সওয়াব দেওয়া হয় না। মা বাবার দিকে যদি সন্তান এক নজরে তাকায়, আল্লাহ তাআলা কবুল হজের সওয়াব দেন। সাহাবী বলে, আল্লাহর নবী, যদি 10 বার তাকাই, 20 বার তাকাই, তাকাইতেই থাকি, আল্লাহ তাআলা, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা যতবার সন্তান মায়ের দিকে নেক নজরে তাকাবে, ততবার তার আমলনামায় কবুল হজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ।
কেমন ভাবছেন মা বাবা কেমন জিনিস? রিজার রব্বি বিরিজাল ওয়ালিদাইন, বলে ততক্ষণ পর্যন্ত রব খুশি হন না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ সন্তুষ্ট হন না, যতক্ষণ না পর্যন্ত আপনার মা বাবা আপনার প্রতি সন্তুষ্ট হয় না। মা যদি কাফের হয়, তারপরও মা বাবার দোয়া সন্তানের জন্য সবচেয়ে বড়। মা বাবা যদি ফাসিক হয়, তারপরেও মা বাবার দোয়া সন্তানের জন্য সবচেয়ে বড়। মা বাবা যদি গুনাহগার হয়, তারপরেও সন্তানের জন্য মা বাবার দোয়া সবচেয়ে বড়। এজন্য দুনিয়ায় যতদিন মা বাবা পাও, আল্লাহর নবী বলে ততদিন পর্যন্ত জান্নাত তোমার ঘরে, কারণ মা বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত। পিতা মাতার পায়ের নিচে সন্তানের জান্নাত। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়া খুফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমাহ ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা মা বাবার জন্য দোয়া করা শিখাই দিছে। কেন দোয়া করবা, কেন দোয়া করবা? বলে যখন তুমি নবজাতক ছিলা, কথা বলতে পারো নাই, তখন তোমার ভাষাই ছিল মায়ের ভাষা। যখন তুমি খাইতে জানো নাই, হাত দিয়া খাইতে জানো নাই, তখনও মা বুইজা বুইজা তোমার মুখে খাবার দিছে। যখনও তুমি হাঁটতে জানো নাই, মা কোলে নিয়া তোমারে চলছে। তুমি মায়ের কোলের মধ্যে প্রসাব করছো, তুমি মায়ের কোলের মধ্যে পায়খানা করছো, কতই না কষ্ট দিয়া দিয়া বড় হইছ। এই মা তোমাকে লালন পালন করছে, এই মা আস্তে আস্তে বড় করছে।
ছোটবেলা তোমার লাঠি ছিল তোমার মা, ছোটবেলা তোমার লাঠি ছিল তোমার বাবা। যেই বাবার ত্যাগ স্বীকার কত, ছোট্টবেলা হাত ধইরা ধইরা হাঁটা শিখাইছে, বাবা হাতে নিয়া হাতের উপরে দাঁড়া করাইছে, চিন্তা হয় না আমি পড়ে যাব, কারণ আমার একজন ভরসা আছে, তিনি আমার বাবা। নিজে ঔষধ কেনে নাই, সন্তানের খরচ যোগাইছে, নিজে একটা ভালো কাপড় পরিধান করে নাই, সন্তানকে সুন্দর জীবন যাপন করাইছে। এজন্য আসমানের মালিক আল্লাহ তাআলা বলেন, ওয়াকুর রাব্বির হামহুমা সগীরা। মা বাবা যখন বয়োবৃদ্ধ হয়ে যায়, মা বাবার চোখ যখন অন্ধ হয়ে যায়, মা বাবার হাতে যখন শক্তি থাকে না, মা বাবার পায়ে যখন শক্তি থাকে না, তখন তাদের সঙ্গে দুর্ব্যবহার কইরো না। কারণ তোমার যখন শক্তি ছিল না, এই মা তোমারে নিয়া নিয়া চলছে। আজকে মা বাবা বয়োবৃদ্ধ হইয়া বাচ্চা হয়ে গেছে, আজকে মারে তুমি খাওয়াইয়া দাও, আজকে বাবাকে তুমি খাওয়াইয়া দাও, আজকে বাবাকে হাত ধইরা ধইরা মসজিদে নিয়ে যাও, আজকে বাবাকে ধইরা ধইরা বাজারে নিয়ে যাও। কারণ এই বাবা মা তোমাকে নিয়া কতই না কষ্ট করছে। আল্লাহ তাআলা এটাই শিখায় দিছে। ছোট্টবেলা যেমন করে আমাকে আমার মা বাবা লালন পালন করেছে, আল্লাহ আপনি আমার মাকে তেমন করে লালন পালন করেন। কারণ মায়ের দোয়া এত বড়, এত বড়, এত বড়। কাবার ইমাম আইনা যদি আপনি দোয়া করান, ওই দোয়া কবুল হইতেও পারে, নাও হইতে পারে। বাইতুল মুকাররমের খতিব দিয়া যদি আপনি দোয়া করান, ওই দোয়া কবুল হইতেও পারে, নাও হইতে পারে। কিন্তু কলিজা টুকরা মা, কলিজা টুকরা বাবা যদি হাত উঠাইয়া আল্লাহ তাআলার কাছে বলে, ও মালিক, আমার কলিজার টুকরা ধন, আমার সন্তানকে তুমি মানুষ কইরা দাও, আমার সন্তানের বিপদ মুক্ত কইরা দাও, আমার সন্তানের সমস্যা সমাধান কইরা দাও, বলে তাদের দোয়া কবুল হইতে পারে, নাও হইতে পারে। কিন্তু মা বাবার দোয়া আল্লাহ তাআলা বুলেটের মিস হইতে পারে, কিন্তু মা বাবার দোয়া মিস হয় না। সুবহানাল্লাহ।
সাহাবী হইতে পারে নাই, কিন্তু এত দামি হয়ে গেছে মা বাবার খেদমত কইরা, যার নাম আপনারা জানেন ওয়াইসুল কারনি, যা আপনারা জানেন ওয়াসকুরনি, ঠিক কিনা বলেন? এই যে ওয়াইসুল কারনি আল্লাহ নবীর থেকে বহু দূরে, বারবার পত্র লেখে, আল্লাহর নবী আমি আপনার সঙ্গে যুদ্ধে যাইতে চাই, আল্লাহর নবী আমি আপনার সঙ্গে জিহাদের ময়দানে যাইতে চাই, ওগো পয়গম্বর আমি আপনার চেহারা দেখা সাহাবী হইতে চাই। বারবার আল্লাহ নবীর কাছে পত্র লেখে, তবে ঘরের ভিতরে আমার মা অসুস্থ, আমার মা বিছনায় পড়া উঠতে পারে না। আল্লাহর নবী ওয়াইসুল করনীকে ইজাজত দেয় নাই, ওয়াইসুল করনীকে বলে নাই তুমি আসো জিহাদের ময়দানে। আল্লাহর নবী বলছেন ওয়াসকুরনি, তুমি তোমার মায়ের সেবা করো, তুমি তোমার মায়ের খেদমত করো। আল্লাহর নবী ওহুদের ময়দানে দান দান শহীদ হয়ে গেছে। এমন সংবাদ যখন ওয়াইসুল করনীর কাছে চলে গেছে, ওয়াইসুল করনী কান্না করে আর বলে, যেই পয়গম্বরের দাঁত দুনিয়ায় দান দান শহীদ হয়ে যায়, আমি ওয়াইসুল করনী দাঁত রাইখা আর কি করব? নবীর প্রেমে নবীর মোহাব্বতে ওয়াইসুল করনী নিজের দাঁতগুলো পিটায়া পিটায়া ভেঙে ফেলছে। আল্লাহর নবীর কাছে এমনও মোহাব্বতের সংবাদ চলে গেছে, তারপরেও আল্লাহর নবীকে দেখার জন্য মার অসুস্থতা রেখা আসে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ওমরকে ডেকে বলে, ওমর, আমার একজন আশিক আছে, আমার একজন পাগল আছে, যার নাম ওয়াইসুল করনী। আমার মৃত্যুর পরে আমার এই পাঞ্জাবিটা আমার আশিকরে হাদিয়া দিও। আল্লাহু আকবার। আমার আশিকরে আমার গায়ের পাঞ্জাবিটা হাদিয়া দিও।
আবু বকরকে হাদিয়া দেয় নাই, ওমরকেও হাদিয়া দেয় নাই, আলীকেও হাদিয়া দেয় নাই। বলে, আমার আশেক আছে, আশেক, আমার গায়ের পাঞ্জাবিটা তারে হাদিয়া দিও, আর তোমার নিজের জন্য দোয়া নিও। ওমরকে বলে, তোমার নিজের জন্য দোয়া নিও। অর্ধ জাহানের খলিফা যিনি হবেন, যার আমল এত এত এত, যার আমলের ব্যাপারে আল্লাহর নবী বলেন, আসমানের তারকা, আসমানের নক্ষত্র গোনা যায়, কিন্তু ওমরের আমল গুইনা শেষ করা যায় না। আল্লাহু আকবার।